এটা এক অদ্ভুত সীমান্তবর্তী জেলার গল্প, যেখানে দুটো দেশের সীমারেখা একাকার হয়ে গেছে মাদক বিক্রেতা ও মাদক সেবীদের কাছে। ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব সাতানব্বই কিলোমিটার। রাজধানীর সবচেয়ে নিকটবর্তী সীমান্ত জেলা হয় এবং মাদকের সহজলভ্যতার কারণে ঢাকা নারায়ণগঞ্জের মাদক সেবীদের কাছে প্রথম পছন্দ কুমিল্লা জেলা। এখানে মুড়ি মুরকির মতো বিক্রি হচ্ছে মাদক। আর এই বেচাকেনার সাথে সরাসরি জড়িত সীমান্ত রক্ষাকারী বাহিনীর কিছু অসাধু সদস্য। কুমিল্লার চারটি সীমান্তের মাদক পরিস্থিতি নিয়ে আমরা দেখেছি, শুনেছি সেখানে মাদকের রমরমা ব্যবসার গল্প। স্থানীয় অভিভাবক ও সুশীল সমাজ সবার উদ্বেগ মাদক নিয়ে। তরুণ প্রজন্মের একটা বড় অংশ মাদক সেবন ও মাদক বিক্রির সাথে সরাসরি জড়িয়ে পড়ছে, কিন্তু দেখার বা থামাবার যেন কেউই নেই। এ শহরে মাদক সাধারণত হোম ডেলিভারিতেই পাওয়া যায়। যারা একটু কম পয়সায় মাদক সেবন করতে চায় এবং পাশের শহর থেকে আসে, তাদের গন্তব্য প্রথম থাকে সীমান্তের দিকে। এই সীমান্তবর্তী গ্রামগুলোর ঘরে ঘরে বিক্রি হয় মাদক। সেখানকার রাস্তাগুলোতে যেন মাদক সেবীদেরই আধিপত্য। স্থানীয়রা তাদেরকে দেখলে রাস্তা ছেড়ে দাঁড়াতে বাধ্য হয়।